যে তিনটি আমল করলে আল্লাহ তালা সব গুনাহ মাফ করে দেন। আপনি কি জানেন, আপনার জীবনের সব গুনাহ যত বড়ই হোক, আল্লাহ চাইলে এক মুহূর্তে মাফ করে দিতে পারেন? আজ বলবো এমন তিনটি আমল যা করলে আল্লাহ বান্দাকে ক্ষমা করে দেন। প্রথম আমল, খাঁটি তওবা, অর্থাৎ সত্যিকারের অনুতাপ। গুনাহ হয়ে গেলে আল্লাহর কাছে চোখের পানি ফেলে বলা, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দিন। যে বান্দা খাঁটি হৃদয় তওবা করে, আল্লাহ তার অতীত গুনাহ মুছে দেন। দ্বিতীয় আমল, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখা। নামাজ বান্দার গুনাহ ধুয়ে দেয়, যেমন পানি ময়লা ধুয়ে ফেলে। যে নিয়মিত নামাজ পড়ে তার ছোট গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। তৃতীয় আমল, মানুষকে ক্ষমা করা। আপনি যদি অন্যকে মাফ করেন, আল্লাহ আপনাকে মাফ করেন। যে ক্ষমা করে আল্লাহ তাকে ভালোবাসেন। আজই ফিরে আসুন আল্লাহর দিকে। হয়তো এই ভিডিওটাই আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের কারণ হয়ে যাবে।